বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলগাজী উপজেলা বিএনপির পক্ষ থেকে পয়লা সেপ্টেম্বর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তিন তারিখে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হবে এবং আমরা একত্রিশ দফা নিয়ে আজকে ফুলগাজী ইউনিয়নে প্রত্যন্ত অঞ্চলের আমরা ওয়ার্কিং শুরু করছি ইনশাল্লাহ। ইতিমধ্যে আমার কিছু নয় নম্বর ওয়ার্ডে বিজুপুর ডোর টু ডোর আমরা যাচ্ছি এবং আরও যাব, কিন্তু মন্ত আমাদের গনিয়ামোড়া ওয়ার্ডে চলতেছে, উত্তর দৌলতপুর চলতেছে এবং এই গাবতলা চলতেছে, আমাদের বাসুরা চলতেছে এবং পর্যায়ক্রমে আমরা এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তিন তারিখের গণসংযোগ আরম্ভ আরম্ভ করছি এবং ব্যাপক আকারে আমাদের নেতাকর্মী উপস্থিত আছেন এবং সাড়া পাচ্ছি। আমাদের মা বোনেরা বেগম খালেদা জিয়ার কথা শুনে তাদের হাসি মুখ দেখে আমরা তাদেরকে উদাত্ত খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম এবং মজনু ভাইয়ের সালাম পৌঁছ করে দিয়েছি এবং আরও ঘরে ঘরে দেব ইনশাল্লাহ। আমাদের কার্যক্রম আরম্ভ করছি। আমাদের এখানে আমাদের সব নেতাকর্মী উপস্থিত আছেন। আমার এই বিজয়পুর এই বড়ইয়া নয় নং ওয়ার্ডের বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং এই সিনিয়র সহসভাপতি এবং সিনিয়র সহসভাপতি এবং যুগ্ম সম্পাদক ও আমার তাঁতি দল আহ্বায়ক নুর আহমদ মজুমদার এবং শ্রমিক দলের শহীদ এবং আমাদের যুব দলের লড়াকু সৈনিক আমার ছোট ভাই মোহাম্মদ ইব্রাহিম এবং আমার আরেক লড়াকু সৈনিক আমার এই এই শাহিন, এই মৎস্য দলের যুগ্ম সম্পাদক উপজেলার মোহাম্মদ শাহিন এবং তাঁতি দল তাঁতি দল ও কৃষক দলের আমাদের মেজবাউদ্দিন মেজবা এবং এই আরও উপস্থিত আছেন আমাদের আমাদের এই ফুলগাজী ইউনিয়নের লড়াকু আরেক সৈনিক জহিরুদ্দিন জহির, আমার সাংগঠনিক সম্পাদক এবং আমার সাবেক ইউনিয়ন বিএনপির যুগ্ম যুগ্ম সম্পাদক বিজয় তিলক এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন যুবনেতা মোহাম্মদ আলম এবং খায়ের ভাই খায়ের ভাই এবং আমার শ্রদ্ধা মুরব্বী এবং বাসুরার অত্র অঞ্চলের পরিচিত ব্যক্তি এবং রূপালী ব্যাংকের সাবেক ম্যানেজার এবং প্রিন্সিপাল অফিসার, অগ্রণী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার জনাব পিনু সালেহ আহমদ পিনু ভাই আমাদের মাঝে আমাদের কর্মকাণ্ড দেখে উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং উনি বলেছেন ঘরে ঘরে দাওয়াত উনিও পৌঁছ করে দেবেন এবং আমরাও পৌঁছ করে দিচ্ছি।
পিনে কাগজ পিনে পিনে সালে আহমদ সালে আহমেদ সালে আহমেদ অগ্রণী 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 সালে সালে আহমেদ সালে আহমদ।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কার্যক্রম চলছে, চলবে এবং জিয়া সৈনিক চলবে। খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান দীর্ঘজীবী হোক, মজনু ভাই দীর্ঘজীবী হোক, শহীদ জিয়া অমর হোক, মেজর সাইদ ইস্কান্দার অমর হোক। আসসালামু আলাইকুম।